কাটিগড়ার বন্যা কবলিত এলাকা নৌকা যোগে ঘুরে বন্যা পীড়িত লোকেদের খোঁজখবর নিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। টানা বৃষ্টিতে কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে জালালপুর, নরপতি, জাবদা, কিন্নরখাল, লেভারপোতা, পীরনগর, নাতানপুর, সৈয়দপুর, আমতলা ও খেলমা সহ বন্যা কবলিত পরিবারগুলোর খোঁজখবর নিতে নৌকা যোগে পৌঁছান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়ক প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন, ঘরবাড়ি ও সম্পত্তির ক্ষয়ক্ষতির বাস্তব চিত্র দেখেন এবং ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষের পাশে দাঁড়ান। তিনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য প্রদান করেন এবং রাজ্য সরকারের সরিতা প্রকল্প ও দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষতিপূরণ পাইয়ে দিতে সব ধরনের সহযোগিতা করবেন বলে আশ্বাস প্রদান করেন। বিধায়ক জানান, কাটিগড়ার এই দুর্দিনে তিনি সব সময় অসহায় মানুষের পাশে থাকবেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
মহাদেবপুর জিপিতে আছি। বিশেষ করে কাটিগড়া কনস্টিটিউয়েন্সিতে দেখা যায় যদি, তাহলে এই মহাদেবপুর জিপি এই বিস্তৃত অঞ্চল আসলে বন্যা হওয়ার সাথে সাথে এই অঞ্চলটা লো লাইন, অর্থাৎ একদম নিচু জায়গা। তাই যখনই বন্যা হয়, প্রথমেই এই অঞ্চলের মানুষের ঘরবাড়ি একদম নষ্ট করে ফেলে। বিগত দিন যখন ফ্লাড হয়েছিল বিগত বছর, তখনও সেই অবস্থা ছিল। এবং বিগত দিনে যতবার ফ্লাড হয়েছে, আমাদের বরাকভ্যালির ইতিহাসে আমাদের যতবার ফ্লাড হয়েছে, ফ্লাড হওয়ার সঙ্গে সঙ্গে এই বিস্তৃত অঞ্চল, খেলমা বলুন, মহাদেবপুর বলুন, লেবারপুতা বলুন, এই বিস্তৃত অঞ্চল, কুশিয়ারকুল বলুন, এই বৃহত্তর অঞ্চল বন্যায় কবলিত হয়। মানুষ মানে একদম ঘরবাড়ি একদম নষ্ট হয়ে যায় এবং মানুষ অনেক প্রবলেম ফেস করে। তাই আজকে দেখতে আসলাম এবং বিশেষ করে ওনার নাম হচ্ছে গিয়ে অধীর নমশূদ্র। ওনার ঘরের, আপনি দেখতে পাচ্ছেন ঘরের কি অবস্থা, এখন ভাঙবে ভাঙবে ঘরের অবস্থা, প্রায় প্রায় ঘরের এই অবস্থা। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী জিওট্যাগ করিয়েছেন যাতে এই তপশিল সম্প্রদায়ের মানুষ, অতএব ওনাদের এই ঘর বাড়ি, আমিও সেটা জেলাধিপতিকে জানাবো যাতে এই ধরনের ঘর যেগুলো আছে, এই ফ্লাড হয়, আমরা অনেক সময় আমরা রাস্তায় থাকি, অনেক সময় আমরা এসি ঘরে থাকি, কিন্তু ওদের যে মর্মান্তিক বেদনা, ওদের যে এই যে দুঃখ দুর্দশা, সেই কথাগুলো হয়তো বা অনেক অনেক সময় আমরা অনুধাবন করতে পারি না। তাই আমাদের প্রত্যেক কর্মী আমরা ঘরে ঘরে যাচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমরা ঘরে ঘরে যাচ্ছি। অর্থাৎ মানুষের ব্যক্তিগতভাবে পর্যালোচনা করে মানুষের যে সে সমস্যা যেগুলো আছে, এই যে নমশূদ্র বাবুর যে সমস্যা, এরকম আরও অনেক নমশূদ্র বাবু, অনেক দাসবাবু অনেকেই আছেন, অনেক সাহাবাবু অনেকেই আছেন, আমরা অনেকেই আছেন যাদের এইরকম সমস্যা আছে, আমরা যাতে সেগুলো অনুধাবন করতে পারি। এবং ফেজ হচ্ছে গিয়ে দুটা, এখন হচ্ছে গিয়ে রিলিফ ম্যাটেরিয়ালগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেব। আমাদের কর্মীরা আমাদের সাহায্য করছেন, আমাদের দলীয় কর্মীরা সে নিয়ে কাজ করছেন। একদিকে প্রথম রিলিফ অবস্থা এবং রিলিফ হওয়ার সঙ্গে সঙ্গে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ফুল ড্যামেজ, পার্শিয়াল ড্যামেজ। আজকে এই ঘর যদিও ওনারা ঘরের ভিতরে আছে, কিন্তু এটা একটা ফুল ড্যামেজ। এইভাবে অনেক ফুল ড্যামেজের ঘর আছে। এই ঘরগুলো মানুষ যাতে ওনাদের সেই ফুল ড্যামেজের টাকা, অর্থাৎ ফুল ড্যামেজ 1,20,000 টাকা, কাঁচা ঘর যদি নষ্ট হয় তাহলে 4,500, যদি পাক্কা ঘর যদি নষ্ট হয়, নষ্ট হয় মানে যদি জল ঢুকে, তাহলে 6,500 টাকা এসডিআরএফ নর্মস মতে সেই টাকাগুলো দেওয়া হয়। অর্থাৎ এসডিআরএফ নর্মস এবং সরকারের নির্দেশ মেনে মানুষ যাতে সেই টাকাগুলো পায়, মানুষ যাতে সহযোগিতা পায়, মানুষ যাতে সাহায্য পায় এবং সামনের দিন সর্বপ্রকারের সাহায্য সহযোগিতা এবং বন্যার পর যাতে এই অঞ্চলগুলো, এই বৃহত্তর অঞ্চলগুলো যাতে মানুষের যাতে পাশে আমরা দাঁড়াতে পারি। এবং আজকে ওনাদের ঘরে আমি আসলাম, সামনের দিন সর্বপ্রকারের সাহায্য আপনাদের সঙ্গে থাকবে, আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে থাকবো এবং এই অঞ্চলের মানুষের যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয় তার জন্য ওনাদের ঘরে দেখার জন্য আমরা আজকে আসলাম।